বৃহস্পতিবার তিন দফা দাবি নিয়ে গন্ডাছড়া মহকুমার কৃষি তত্ত্বাবধায়কের কার্যালয় ঘেরাও করল রাইমা ভ্যালি যুব কংগ্রেস ও কিষাণ কংগ্রেস। তাদের মূল দাবি ছিল বন্যায় ক্ষতিগ্রস্ত প্রত্যেক কৃষকদের তিন লক্ষ টাকা ক্ষতিপূরণ, ক্ষতিগ্রস্ত কৃষকদের বিনামূল্যে পাওয়ার টিলার, স্প্রে মেশিন সহ যাবতীয় কৃষি যন্ত্রপাতি বিনামূল্যে প্রদান। এদিন এই তিন দফা দাবি নিয়ে গন্ডাছড়া মহকুমার কৃষি তত্ত্বাবধায়কের কার্যালয়ের সামনে ধর্নায় বসেন কংগ্রেস কর্মীরা। দীর্ঘক্ষণ ধর্নার পর পরিশেষে দুর্গাপুজোর পরে বিষয়টি দেখা হবে এই আশ্বাস পেয়ে ধর্নার অবসান ঘটান কংগ্রেস কর্মীরা।
সারা ত্রিপুরা রাজ্যব্যাপী এবং আমাদের গোটা গন্ডাছড়া মহকুমা ব্যাপী এই প্রাকৃতিক ভয়াবহ বন্যায় যে ক্ষতিগ্রস্ত হয়েছে সারা গন্ডাছড়া সাধারণ মানুষ হতে কৃষক এবং মৎস্যজীবীরা, আমরা লক্ষ্য করে দেখছি এই কৃষক ভয়াবহভাবে দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এক একজন কৃষক ন্যূনতম তিন লক্ষ টাকার উপরে করে ক্ষতিগ্রস্ত হয়েছে। অথচ এই বর্তমান সরকার, এই বিজেপি সরকার, ডাবল ইঞ্জিনের সরকার মানুষকে, কৃষক পরিবারকে, কয়েকজন কৃষক পরিবারকে মাত্র এক হাজার টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হচ্ছে। কাকে খুশি করার জন্য এই সরকার এবং এই দপ্তর, কৃষি দপ্তর আধিকারিক কাকে খুশি করার জন্য, যেখানে লক্ষ লক্ষ টাকা ক্ষতি হয়েছে কৃষকদের, এক হাজার টাকা করে দিয়ে কৃষি দপ্তর আধিকারিক কাকে খুশি করতে চেয়েছেন তার স্পষ্টীকরণ আমরা চাই। আজকে আমাদের ঘেরাও কর্মসূচি চলছে, উনি আজকে অফিসের মধ্যে অনুপস্থিত আছে। কেন এত ভয় কিসের? কিসের এত ভয়? আমরা কৃষকের জন্য তিন লাখ টাকা করে আর্থিক সহায়তা প্রদান, উপযুক্ত যন্ত্রপাতি, পাওয়ার টিলার মেশিন, জলের মেশিন, ওষুধের মেশিন বিনামূল্যে প্রদান করতে হবে এবং আগামী এক সপ্তাহের মধ্যে এই দাবি পূরণ করতে হবে। যদি না হয় আমাদের আমরা আমাদের আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর হবে। আমাদের আমরা এখনো এক ঘন্টার উপরে হয়েছে আমরা ঘেরাও কর্মসূচি চলছে, কৃষি দপ্তরের আধিকারিক আমাদেরকে এখনো স্পষ্টীকরণ দিতে পারছে না। কেন?